শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 7টা 10-15 মতো হবে। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে একটু ঠান্ডাটা কাটিয়ে লেগে পড়েছি সংসারের কাজকর্মে। আসলে সকালবেলায় তো খুব ঠান্ডা থাকে, দেখবে ঘুম থেকে ওঠার সাথে সাথেই না কোনো কাজ করা যায় না, মানে একটু ঠান্ডাটা কেটে গেলেই তারপরে ব্যাস লেগে পড়ো কাজে। আর একবার কাজ করতে লাগলেই কিসের ঠান্ডা। তো যাই হোক, আজ সকালবেলা উঠে আমার এই মানে কতদিন পর আজকে আমি বিছানাটা গোছাচ্ছি, তার কারণটা তো তোমরা জানোই। আজকে না পিকলু বিছানায় হিসি করেনি, কারণ প্রত্যেক দিন তো ও বিছানায় হিসি করে দেয় ঠান্ডা পড়লেই। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে আমাকে যেই কাজটা করতে হয়, মশারি তোলার পরে বিছানার চাদর ক্যাথাকানি যা থাকে সব কিছু টেনে নামিয়ে নিয়ে গিয়ে ছাদে মেলে দিতে হয়। তো আজ যেহেতু হিসি করেনি অনেক দিন পরে, তো সেই কারণেই মনে হচ্ছে কতদিন পর আমি বিছানাটা ঝাড়ছি। তো যাই হোক, ক্যাথা ট্যাথা যেহেতু তুলতে হলো না, সেই কারণে ব্ল্যাঙ্কেট লেপ টেপ যা ছিল সব সুন্দর করে ভাঁজ করে যে যার জায়গায় গুছিয়ে রাখলাম। আর মানে বিছানার মধ্যে আবার জলের বোতল টোতল নিয়ে ঘুমাই তো, আসলে ঠান্ডার মধ্যে না নামতে ইচ্ছা করে না, তো সেগুলোই নিয়ে গিয়ে আবার যে যার জায়গায় রেখে দিলাম। তারপরে এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেব। আর পিকলুর বাবা দেখো এখনও দোকানে যায়নি, ও হচ্ছে রেডি হচ্ছে, এবার বেরোবে। তো ও ওর মতো রেডি হোক, বাথরুম টাথরুম সেরে মুখ হাত ধোবে, আমি ততক্ষণ এদিকে ঘর বারান্দাগুলো ভালো করে ঝাড়ঝাঁটাগুলো দিয়ে নিই। তো যাই হোক, চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বাজে এখন সকাল 8টা। সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিজেও মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি দোকানে। আসলে দোকানে এখন একটু কাজের চাপটা রয়েছে, ও একা একাই সামাল দিতে পারছে না। আর তার মধ্যে বিগত কয়েকদিন ধরে তো আমি দোকানে একদম আসতে পারিনি, ওই যে স্কুলের ঝামেলার জন্যে স্কুলে যাওয়া আসা করতে আর করতেই দোকানে আর একটুও সময় দিতে পারিনি। তো বেচারা পিকলুর বাবার ওপরে একা একা চাপ পড়ে গেছে। তো আজ যেহেতু ফাঁকাই ছিলাম, কোনো স্কুল টুল যাওয়ার কোনো ব্যাপার ছিল না, আর সকাল সকাল সংসারের কাজগুলোও হয়ে গেছে, সেই কারণে চলে এসেছি কাজ করতে।
আসলে কি বলতো, সবাই যে কথায় আছে না, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, তো সেরকমই একটা। যত পরিবারের সবাই মিলে একসঙ্গে হাতে হাতে কাজ করব ততই তো কাজগুলো এগোবে, তাই না? তো সেই কারণেই। আর পিকলুকে দিয়ে এসেছি ওর দিদিমণির বাড়িতে, ওর তো টিউশন রয়েছে সকালবেলা করে, তো ওর দিদিমণিরও শরীরটা বেশ ভালো নেই, তো সেই কারণে বললো বাড়িতেই দিয়ে যেতে, ওই জন্যেই আরও দোকানে চলে এসেছি। বাড়িতে এখনও রান্না বান্না কোনো কিছুই হয়নি, দোকানে কাজগুলো শেষ করে বাড়ি যাব, তারপরে গিয়ে রান্না। তো এখানে কাজ করতে কাজ শেষ হতে হতে মোটামুটি আমার 10:30 কি 11টা মতো বেজে যাবে। তো যাই হোক, সকালবেলা দোকানে এসেই আমরা মুড়ি টুড়ি খেয়ে নিই। আর তোমরা তো জানোই প্রত্যেক দিন আমার সকালবেলায় বাড়িতে জলখাবার বানানোর ঝামেলাটা থাকে না, যেহেতু বাড়ির মানুষগুলোই থাকে না, তাই একা একা আমার জন্যেও আর কোনো কিছু করার ইচ্ছা করে না। তো যাই হোক, এখন হাতাপাতি কাজগুলো করে দিলেই হয়, কারণ আজকেই এই জিনিসগুলো হচ্ছে পাইকারি দিয়ে আসতে হবে, বা মানে বাজারে আর কি, দোকানে দিয়ে আসবে যেখানে আমরা হোলসেল করি, তো সেই দোকানে আজকেই দিতে হবে। আসলে কি বলতো, আমাদের এই কাজটা এমনই কাজ, কে কখন নেবে ঠিক নেই, হুট করে ফোন করবে তখনই তাকে দিয়ে আসতে হবে। এবার একটা জিনিস তো হলে হয়, আমাদের নানা রকমের জিনিস আছে, ঘটের মুখা, জাতি, তারপরে মালা, কদম, ঝুল, মুকুট, বিয়ের মুকুট, তারপরে অন্নপ্রাশনের মুকুট, মানে ভ্যারাইটিস রকমের। তো সেই কারণে কোনো মাল আমাদের রেডি থাকে না, আমরা রেডি করে রাখি, আর একজন এসে নিয়ে চলে যায়, তো এই রকম। আর আমাদের তো কোনো বাঁধা ধরা কোনো মানে কি বলো তো স্যালারি থাকে না, যে শুয়ে থাকি বসে থাকি বা গেলাম কি গেলাম না, মাস গেলে এই বেতনটা আমরা পেয়ে যাব, সেরকমটা আমাদের নয়। আমরা যত শরীর নড়াবো, যত হাত চালাবো, তত আমাদের ইনকামটা হবে। তো সেই কারণে চেষ্টা করি যতটা সম্ভব হাতে হাতে সবাই মিলে বেশি পরিমাণে পরিশ্রম করার, কারণ এখন আমাদের প্রচুর পরিমাণে টাকার দরকার। তো সেটা টাকার দরকার কার না থাকে বলো, সবারই থাকে। কিন্তু সামনেই যে পিকলুকে স্কুলে দেব, ওর জিনিসপত্র কেনাকাটার একটা খরচ, বাড়িঘরগুলো এরকম হয়ে আছে তার একটা খরচ, তো চারিদিকেও তো আমাদের এই তিনটে মানুষকেই আমাদের সামাল দিতে হয়। তো সেই কারণেই চেষ্টা করি যতটা পারি ওকে হেল্প করার, যাতে আমাদের কাজটা এগিয়ে থাকে। যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, কাজগুলো এবার করে নিই, নিয়ে সময় মতো বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে।
তাহলে আবার ওরকম করে না, তুমি ধরে থাকো আস্তে করে, উঠছে তো।
বাহ,
এই তো কত সুন্দর করছে দাদা। এ দাদা, ওর ঘুড়ি, ওর ছবি উঠাও।
ভিডিও করছি।
পড়ে গেছে, যা
এখানে থাক, আমি উড়ে দিচ্ছি। হ্যাঁ
ভালো উঠছে। বাজে এখন 11:30 কি 11:45 মতো হবে। দোকান থেকে বাড়িতে এসেই সবার প্রথমে গ্যাসের মধ্যে একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আসলে আজকে না বাড়িতে সবজি টবজি কিচ্ছু নেই জানো তো, মানে কদিন ধরে বাজারেও যাওয়া হয়নি আর হাট বারও পড়েনি, তো সেই কারণে ওই যা ছিল সব ঢেলে মুছে খাওয়া হয়ে গেছে। আবার সপ্তাহের বাজার তুলবো তারপরে, তো সেই কারণেই আমারও রান্নার ঝামেলাটা নাই। ওদিকে গ্যাসে ভাত হচ্ছে আর এদিকে পিকলু ঘুড়ি উড়াতে ব্যস্ত। আসলে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, তো পিকলুর দাদু ঘুড়িটা বেশ উপরে তুলে দিয়েছে। আমাদের দোকানেই তো আমরা ঘুড়ি বিক্রি করি, তো সেখান থেকেই ওর যখন ইচ্ছা একটা করে নিয়ে চলে আসে। ওড়াতে তো আর পারে না, ওই ঘুড়ি টেনে হেঁচড়ে দৌড়ে নিয়ে বেড়ায়। আজকে এত ওপরে উড়াতে দেখে ও তো খুশিতে পাগল, তো ওর সাথে সাথে আমিও একটু উড়াতে শুরু করে দিয়েছিলাম। বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে। দুপুরবেলায় তো রান্নাবাড়ির আর ঝামেলা ছিল না, ওই সেদ্ধ ভাত করেই রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে সবাই মিলে খেয়েছি। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন এই যে 4:30 বাজে, এখন যাচ্ছি একটু হাট বাজার করতে। পিকলু টোটোর সামনে বসে আছে আর আমি পিছনে রয়েছি। এই রাস্তাটা তো তোমরা চেনোই, আমাদের বাজারে হোক বা স্কুলে হোক যেখানেই যাই এটা দিয়েই যেতে হয়। আর এই বাড়িটা আমার এত সুন্দর লাগে, মানে বাড়ির সামনে যে ফুলের বাগানটা, আমারও ইচ্ছা ছিল জানো এরকম করার, কিন্তু আমাদের বাড়িটা তো আর রাস্তার ধারে নয়, তো সেই কারণেই এই ইচ্ছাটা অপূর্ণই থেকে গেল। যাই হোক চলো বাজারটা সেরে নিই।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, হাট বাজার করে নিয়ে। একটু দেরি হয়ে গেল আজকে, অনেকটাই ভিড় ছিল আর আমার হাত তো পুরো একদম লেগে গেছে, মানে ব্যাগ ভরে গেছে, এক্সট্রা হাতে করে ধরে নিয়ে এসেছি। তো এই যে দেখো অনেকগুলো বাজার নিয়েছি। আগের তুলনায় আজকে সবজি অনেকটাই সস্তা, মানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, বেগুন, মূলো, শিম, ফুলকপি, ব্রকলি, টমাটো, তারপরে হচ্ছে ধনেপাতা, বাঁধাকপি, মাংস, সর্ষের তেল, এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ডাল, বাসন মাজা সাবান, মানে যা যা লাগে সব কিছু নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে এই যে কেরি ব্যাগটা আবার খালি করে বেগুনগুলো নিচে ঢেলে দিয়েছি। তো চলো এই জিনিসগুলো আগে গুছিয়ে নিই, নিয়ে ফটাফট হচ্ছে রান্নাটা বসিয়ে দিই, দিয়ে আবার হচ্ছে পিকলুকে আবার একটু পড়াবো। আজকে আমার টিউশনের ছুটি, তো পিকলুর তো দিদিমণি আসে, ওর হোমওয়ার্কগুলো তো করাতে হবে যতই হোক, মায়ের কিন্তু কোনো ছুটি নেই, দিদিমণিদের ছুটি থাকে কিন্তু মায়ের ছুটি থাকে না। তো সেই কারণে ফটাফট রান্নাটা সেরে নিই, নিয়ে ওকে হচ্ছে ওর হোমওয়ার্কগুলো করাবো। তো যাই হোক চলো সঙ্গে থাকো, আমি হচ্ছে রান্নার জোগাড়টা করে নিই, নিয়ে পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আর হাটে ওই ভারী ব্যাগ নিয়ে ঘুরেছি তো যার জন্য একটু হাঁপিয়ে গেছি। আর তার সঙ্গে নিয়ে এসেছি একটা হচ্ছে ওই যে দেখো চুন কুমড়ো একটা নিয়ে এসেছি, ওই যে বড়ি দেওয়ার জন্যে। সেই কবে এনে রেখেছি ডালটা বড়ি দেবো বলে, কিন্তু এখনও আমার ওই স্কুলের মানে ঝামেলার জন্য না ওই ভেজানোই হচ্ছে না, তার মধ্যে দোকানের আবার ঝামেলা ছিল, তো সেই কারণেই। যাই হোক চলো রান্নাটা সেরে নিই, গল্প করতে থাকলে গল্প করতেই থাকবো, তোমরা তো জানোই আবার আমার মুখটা কেমন, মানে বকতে থাকলে আর এই ঠোঁট দুটো বন্ধ হয় না।
তো এই যে এটা না আমি আজ পর্যন্ত নিজে থেকে রান্না করে খাইনি কো, কারণ আমি এটা জানি না কিভাবে রান্না করতে হয়। তো পিকলুর জেদের বসে আমি নিয়ে এসেছি, ও ব্রকলি ব্রকলি করে পাগল। তো এতদিন তো ওকে ফুলকপি খাইয়ে বোকা বানিয়েছি রান্না অবস্থায়, আজকে ব্রকলি দেখতে পেয়েছি ওই জন্য নিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা তো রান্না করা এমন কোনো ব্যাপার না, জানি না, কিন্তু ইউটিউব তো রয়েছে, কোনো একটা রেসিপি দেখে ওকে বানিয়ে খাইয়ে দেবো। ঠিক আছে, চলো গল্প পরে, রান্না করি আগে।
মা, ওটা আমাকে বলে দাও না।
কি লেখো তুমি, চলো হোমওয়ার্ক করো।
রান্না বান্না কমপ্লিট। কি মন হলো আজকে আবার রুটি করে নিলাম। আসলে একটু খাসির মাংস নিয়ে এসেছিলাম হাট থেকে, তো মাংসর সাথে রুটিটা খেতে আমার দারুণ লাগে, তো সেই কারণেই আমাদের জন্য রুটি করলাম আর বাবার জন্য ভাত। বাবা তো ভাত না খেলে ঘুমোতেই পারে না, তো সেই কারণেই রুটি অল্প করে দিয়েছি আর ভাতটাই দিয়েছি। পিকলু মাংস খাবে না ঝালের জন্যে, সেই কারণে ও খাচ্ছে দুধ রুটি, আর ওর জন্যে মাংস তুলে রেখে দিয়েছি, সেটা পরে খেলে খাবে। আসলে সারাদিন তো ঠিক মতো কারো খাওয়া দাওয়া হয়নি, ওই সিদ্ধ ভাত কাজের শরীর খেয়ে কি আর পড়তা হয়। আসলে খাওয়া দাওয়া যেমনই হোক না কেন, আমাদের যখন যেমন পরিস্থিতি তখন সেইভাবে আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হয়। কাজের সময় কোনো কোনো দিন এমনও যায় যে দুপুরবেলাটা আমরা মুড়ি খেয়ে কাটাই, যখন আমাদের মানে ব্যবসার মেন সিজন আসে তখন দেখা গেল রান্না করার সময়ই পেলাম না, কাজ করতে করতে বেলা চলে গেছে, সেই সময় আর রান্না বান্না করি না, সবাই মিলে মুড়ি টুড়ি ভিজিয়ে খেয়ে নিই। তো যাকগে চলো, এদিকে রাতের খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি দেখো মাসকালাই ভেজাচ্ছি, আর মাসকালাইগুলো এত নোংরা আমি বুঝতেই পারিনি, আগে জানলে ভালো করে ঝেড়ে নিতাম। তো যাই হোক, বেশি করে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, কালকে এটার বড়ি দেব সেই কারণেই। তো যখন দেব ভালো করে ধুয়ে ধাইয়ে নেব। আর রাতে আর মাঝে মাঝেই বলি না যে খাওয়া দাওয়া হলেই কাজ শেষ, একদমই কাজ শেষ হয় না জানো তো। খাওয়া দাওয়ার পরেও হাজারটা কাজ থাকে। এই যেমন পরের দিনের কোনো একটা কাজ এগিয়ে রাখি, তারপরে রাতে এই যে বাড়ির গেট ফেট লাগানো, জল ভরে নেওয়া, বিছানা করা, তারপরে এঁঠো জায়গাগুলো মুছে কুছে পরিষ্কার করা, অনেক রকমের কাজ থাকে। তো এই যে বোতলে জল নিয়ে নিয়েছি, আর এদিকে পিকলুর বাবা মশারি টশারি টাঙিয়ে ছেলেকে নিয়ে বিছানায় ঢুকে পড়েছে, ঢুকে এখন মোবাইল দেখছে। তো আমারও এখন অনেক কাজ আছে, আমি এখন জামা কাপড় চেঞ্জ করব, হাত পা ধুয়ে তো আসলামই একবারে, একটু ক্রিম ট্রিম দেবো, কারণ ঠান্ডার দিন তো, না দিলে ওই গা হাত পা ঘুমাতে গিয়ে উসখুস লাগে। তো এটা আমার প্রতিদিনের অভ্যেস, ঘুমোতে যাওয়ার আগে আমি বাইরের যত লাইট ফাইট থাকে সেগুলো অফ করে নিজে চিরুনি টিরুনি করে মানে ঘুমোতে যাওয়ার জন্যও একটু আমাকে রেডি হতে হয়। তো যাই হোক, এই যে রেডি বলতে কিছুই না, একটু মুখটা ধুয়ে আসি আর ঠোঁটটা একটু বোরোলিন দিয়ে নিই। তো চলো, হয়ে গেছে সমস্ত কাজ, এবার গিয়ে ঘুমাই। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।